আমার সোনা ময়না পাখি, যা উত্তর দিতে পারবা ওই কি 20 টাকা পাইবা, ঠিক আছে?
1, 2, 3।
বলো বাংলাদেশের নাম কি?
বাংলাদেশের নাম বাংলাদেশ।
সাবাস, তুমি মিয়া বাপের বেটা মিয়া, তুমি তো পাইরা ফেলছো। নাম কি?
কাউসার।
আরে সত্যি? ওফো বন্ধু, পাটের গ্রান মিস করো। কাকা পাট করছেন কোন জায়গায়? ওইসব পানি ওঠে না? এই পাট কি করবেন আপনি, বিক্রি করে দিবেন না আবার? ও নেউনের লোক আছে এখন? 4000 টাকা মন। ও যাক ভালো, এটা একটা আমাদের সোনালী আঁশ ঐতিহ্যবাহী।
হ্যাঁ, দেশটা তো ছিল
কিন্তু ওই যে আগের যে একটা গ্রান স্মেল ছিল ওইটা নাই, ঠিক না?
আগের
আগে তো দূর থেকে একটা একটা গ্রান আসতো।
আগের নিয়ম ঠিক আছে, আগেরটা আছে, কিন্তু আগে মাল বেশি থাকাতে বড় গন্ধটা ছড়াইছে বেশি।
হ্যাঁ,
মালটা বিপদে আছে, এইটা কয় সুতি আর এটা কয় বেশি।
ও, এটা সুতি,
ও এটা সুতি। তারপর এটার সাথে যে ফুল আছে ওইগুলি কি করছেন?
ওটি বিক্রি করে।
ওটি বিক্রি করে ফেলছেন না?
পাট দিয়ে তো খোলা
ও আচ্ছা।
দরকারি জিনিস তো এটা।
না আগে আগে ছিল ফোলাটা বেশি ইম্পর্টেন্ট, এটা ছিল কম ইম্পর্টেন্ট।
যদি পলিথিন ব্যবহার না করি,
তো হ্যাঁ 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 ঠিক আছে।
এটার দাম দিতে এটা দিব, এটা ইয়ে হয়ে গেছে, এটা নাই।
আগে তো ফোলা ওই যে নদী দিয়ে বড় বড় ট্রলার দিয়ে বিক্রি করতো, এখন তো গ্যাস আসার পরে এই জিনিসটা একটু উল্টাই গেছে। হ্যাঁ ঠিক আছে কাকা, যাই গিয়া।
গাইস, আমার কাছে না কিছু আজব আজব জিনিসের স্মেল খুব ভালো লাগে, লাইক আপনার ফার্নিচারের, নতুন টাকার, বেবি গাড়ির কালো দুয়ার, আরও আছে যেমন বইয়ের পৃষ্ঠার, যেমন পাটের। আচ্ছা, এই ধরনের গ্রানগুলো না আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কার কেমন কোন গ্রানটা ভালো লাগে আজব জিনিসের, আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন।
এই মাঠটার উপরে অনেক চাপ কমছে ওই শেখ রাসেল মাঠটা হওয়ার পরে।
নষ্ট হয়ে গেছে, আগের মতো নাই। আগে
এখন তো এটা টেক কেয়ার করে না কেউ, এখন তো খেলাধুলা সব ওইটাতে না, সেজন্যে। এই যে পানাম সিটি, পানাম সিটি তো অনেক দিন ধরে যাই না। কিরে গেট মেট করে দে পুরা নাম দিবি না?
দাঁড়া, লইবা।
ও
হ্যাঁ,
আচ্ছা, এই ফ্লাইওভারটা কি কেউ ব্যবহার করে?
অন্যদের জন্য গার্মেন্টস
আমি তো ব্যবহার করতে দেখি না।
করে না ঠিক, ওই পাশ দিয়ে।
শর্টকাট মারে বাঙালি, শর্টকাট।
সো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝিয়ে গেছেন আজকে কোথায় যাচ্ছি। রিবেরেনো অ্যাডভেঞ্চার পার্কটাতে আজকে যাব। এটা যাওয়ার সিস্টেম হচ্ছে আপনি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের মদনপুর থেকে নাঙ্গলবন আসবেন, নাঙ্গলবন থেকে এই পার্কে যেতে পারবেন। নাঙ্গলবন থেকে নাঙ্গলবন বাজারে আসবেন, দেন মুসাপুর মাদ্রাসা পর্যন্ত আসার পরে হাতের বামের রোডে ঢুকবেন।
আমরা বর্তমানে ভোলা আছি।
রাস্তা চিকন চাকন রাস্তা, বাট দেখতে ভালোই। আরে শান্তির বাতাস, আপনারা তো সেই বাতাসে খেলতেছেন। জমাইছি তিন বন্ধু করা, আপনি তো বেশটা লাগাইছেন, আপনি তো মিলল না।
हाँ, ये बड़ी अच्छी बात कही आप।
না আপনাকে পারো, আপনারা সিনিয়র না। এই যে মামা, এটা তুমি একটু খোলো,
আরে বড় বড়
নামো।
বারবিকিউ করতে হবে।
হ্যাঁ, বারবিকিউর আরো সব কিছুই করা যাবে।
দেখছেন বাইরে
হয়তো ঝড় টর হলে ওইখানে থাকে, বা ক্যাম্পিং কি ভিতরেই থাকে সবাই? ও এইখানে ওনাদের সব কিছু ম্যানেজমেন্ট। আপনি তো দায়িত্বে আছেন নাকি? কিছুদিন আগে আমি একটা ভিডিও মেক করছিলাম, তো আমার বন্ধু বলতেছে দেখবো আজকে, তা আমি আসলাম। তো আমরা একটা প্ল্যান করছি কিছুদিন পর আসবো একটা টিম হয়ে। এই এই তোমরা সাঁতার জানো সবাই? দেখো, এই আমারে নিবা, আমারে নিবা? এই মি, আমি তো সাঁতার জানি না। হ্যাঁ, ডুববো না তো? তাই নাকি? বন্ধু উঠবি? হ্যাঁ ভাইয়া, ব্লগ করি দুইজনে দুইটা। হ্যাঁ যামু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে যাই, নয়তো আবার ডুইবা যামু গা। একটা ঘুরান দিয়ে আসো তোমরা। দুল দাও আমারে জোরে।
থাক, চিরানি পড়ে যায়। আপনারা এই যে এই জায়গায় আসলে এভাবে দোল খেতে পারবেন আর এই ওয়েদার দেখতে পারবেন। এই ওয়েদার যখন দেখবেন আপনার মনের যত ধরনের আপনার ডিপ্রেশন আছে সব চলে যাবে। আসলে কি বলবো, আমাকে পৃথিবীতে এমন একটা পোকা আছে যে পোকাটা মানুষকে কামড় দিলে ওইটার কোনো চিকিৎসা নাই, ওইটার একমাত্র চিকিৎসা হলো ঘুরা। তাই আমি ঘুরি, এই চিকিৎসার মেডিসিনই হচ্ছে গিয়ে আমার ঘুরা।
ফোনটা খাইছিলা কবে ভাই?
আমি বান্দরবন গিয়ে এই কামড়টা খাইছি, এই প্রকৃতির কামড় যে একবার খাবে তার এই।
তার আর ঘরে আটকে রাখা যায় না।
তো এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডটা, এরকম নদী আর এই যে এরকম হ্যামক, আর এখানে বারবিকিউ টারবিকিউ করার জিনিসগুলো আছে, সবগুলি আছে, এখানে ক্যাম্পিং করা যায়। তো একটা ফিলের জায়গা, সেই সেই।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
ওফ, সেই শান্তির একটা জায়গা, ঠিক আছে?
If you wanna play tough and wanna hate this, I'll always show up.
সুন্দর কালার, পানি তো ময়লা কালার হইছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমরা কোথায় উঠছি, এগুলার কি বলে রে মামা?
এটি আমরা তো ভাই গ্রামের ভাষা নৌকোই কই,
নৌকা।
তারপরে জানি না আধুনিক ভাষা কি।
আমরা নৌকাতে উঠলাম, সেই ফিল লাগতেছে।
সেই সেই
এই যে জায়গাটা হচ্ছে কি এরকম, ওই যে
ওই তো সব
এই ভিজালাইও না।
নৌকা তো যেত না ভালো
ওরে ফিল রে, ওরে বিউটি রে, সেই সেই ব্রো, তোমার কেমন লাগতেছে এখানে?
তোরা আমারে দাও একশো একশো বন্ধু। ও যাই ঝামেলা পরে আজকে বেরোইছি।
সেই ওই যে দেখো, এটা কোন ব্রিজ জানো? কাইকেটাকে ব্রিজটা দেখতে পারছো?
ও আচ্ছা,
জায়গাটা কিন্তু অস্থির গাইস, এখানে আসবেন, এসে একটু চিল করে যাবেন, ফিল নিয়ে যাবেন, ঠিক আছে? আমার সোনা ময়না পাখি
পাখি কোন দোষেতে গেলা উইড়া রে।
আছে, আবার তো একটা ইয়ার গাইস দেখেন আমার বন্ধু জঙ্গলের ভিতরে, জঙ্গলের ভিতরে নৌকা ঢুকাই দিছে।
আমি না, আপনি জোরে জোরে মারতেছেন, মাগার আপনার গাড়ি তো ঘুরে।
ধরো মিয়া, আপনি মিয়া কোনো বোট রাইডারই না মিয়া, ধরো মিয়া।
আমি তো ভাই বড় বড় জাহাজ চালাই, বুঝছেন?
সো গাইস এই যে তখন আমরা বোট রাইড করলাম, তো এখন আবার উপরে আসলাম এই জায়গাটা এক্সপ্লোর করার জন্য। কেউ তুমি দিয়ে আমার আগে আগে চলে গেলা বন্ধু, তুমি ফিলে আসছো? হ্যাঁ ফিলে আসছো? কিসের ফিলে তুমি?
ওই যে এই ব্যাপারটা
এটা হলো ক্যামেরার বেস্ট অ্যাঙ্গেল, বুঝছো?
আরেকটা লাও
কি রে, এটা কি ইয়া ডুম্বুর, ডুম্বুর মামা, অনেকদিন পরে ডুম্বুর গাছ দেখলাম।
গুরু এনতো লাও একটা আমার তো মনে হইতেছে লটকন।
না লটকন না, ডুমুর চিনস না? ওই যে টিয়া পাখি যে খায়,
হ্যাঁ চিনি, কি খেলে খাই?
টিয়া পাখি আছে না, ওইগুলি খায়।
আচ্ছা আচ্ছা। পরে আমি তো ভাবছি এন্দা রাস্তা আছে, এই রাস্তাটা এন্দা খুললে দিলে ওই যে ওই পার পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, তাহলে সুন্দর হইতো, কিন্তু পার ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা আছে।
মাঝে মাঝে ভালো হয়। কি গাছের থেকে কি গাছ ধরেছে এটা চিন্তা করতে রস, যখন হাঁসের মুরগিরে হাঁসে ভাই খেললে দেয়
কি এটা? আরে বেটা, কার আমি দেখে আসি সাপটা আছে কিনা।
এই সাপ মামা
গাইস দেখুন, এই যে এটা কি গাছ?
ভাই, এটা গাছ গাছ করুই গাছ,
করুই গাছ, করুই গাছ, করুই গাছ থেকে একটা নারকেলের গাছ যেমন বের হয়েছে, এই যে দেখা যায়।
এটা ভাই জাতি গাছের অংশ ছুড়ে তো তুমি
আসলে এটা কি আপনারা বলেন তো, কমেন্ট বক্সে জানায়েন তো এটা কি বিষয়টা। এটা কি আলাদা গাছ নাকি গাছ থেকে গাছ বের হয়েছে?
কেমনে কি ভাই ভাই কেডা কেডা খেলছে ভাই, ব্যাপার তো কিছু মিলেন
না, এগুলি বললে তো হবে না, এটি সোশ্যাল মিডিয়া থেকে এই সব কথা ছাড়া যাবে।
আপনি এটা
ভালো আছো তুমি?
হ্যাঁ, মুন্না, মমিনুল ইসলাম মুন্না।
তোমার নাম কি? তোমার নাম তো অনেক সুন্দর। তোমার নাম কি?
কাউসার।
এই
আরে সত্যি
হ্যাঁ।
কাউসার
বন্ধু, তোমার নাম কাউসার?
হ্যাঁ।
বন্ধু মিলে গেছে
আমার নামও তো কাউসার। তোমার পড়াশোনা করো?
না, ভর্তি করা নেই মা।
পড়াশোনা করো না? তাই নাকি?
স্কুলে ভর্তি হবে, বয়স হয়ে যেতেছে না।
কেন করা নাই কেন?
টিয়ার লিখা
বাবা নাই?
আছে।
কি করে বাবাই?
আব্বা লিস্কা চালায়।
রিক্সা চালায়? টাকার জন্য ভর্তি হতে পারো না? বাবা চাচা নাই কেউ বাড়িতে?
আছে।
তোমার পড়াশোনার ইচ্ছা আছে?
হ্যাঁ।
আমি পড়াইলে পড়বা?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
তোমাদের এখানে প্রাইমারি স্কুল কোনটা?
ওই হেমুর আছে বারপাড়া।
আরেকটা আছে ইস্টানা,
হ্যাঁ হ্যাঁ, কি ভর্তি করে দিলে আসলে পড়বো?
ওরা গরিব
হ্যাঁ।
হ্যাঁ গরিব মানুষ পড়তে পারতেছে না,
আরে
টিয়া থাকলে ধরেন
এলাকার কেউ তোমাকে ইয়ে করে না? মেম্বার চেয়ারম্যান খেয়াল করে না?
জামা কাপড় দেয়, ধরেন মেম্বারে ওরা প্রতিদিন টাকা খাইতে দেয় 100 200 আর
100 না, 20 টাকা।
20 টাকা 50 টাকা 100 টাকা দিতে দেয় মাঝে মধ্যে।
মানে দেয়, কিন্তু পড়াশোনার জন্য কেউ কিছু বলে না।
হ্যাঁ,
তো পড়াশোনা করতে কি টাকা পয়সা লাগে? তো সব তো সরকারি ওই।
সরকারি না।
সরকারি স্কুলে পড়াশোনা করলে আরো টাকা দেয় উল্টা।
হ্যাঁ,
হ্যাঁ
তুই স্কুলে, তুমি আবার স্কুলে
তুমি স্কুলে পড়তে তো টাকা পয়সা লাগে না। তুমি বাসায় যা বলবা আমার ভর্তি করে দেন, সব তো ফ্রি। সরকারি প্রাইমারি স্কুল তো সব ফ্রি,
বা তুই যে চিরিপাড়া স্কুলে পড়বে নাহলে বারপাড়া,
বুঝছো? তোমার ইচ্ছা থাকলে তুমি পড়বা, সমস্যা কি? তুমি পড়াশোনা করলে সবাই তোমার অনেক ভালো বলবে।
তোমার স্কুল থেকে
তোমার নাম কাউসার না? নামটা রাখছে কে?
কাউসার। মায়।
তোমার মা। তোমার নানুর বাড়ি কোথায়?
আর তুই এনো আয়।
আনগে বাড়ি জানি।
আয়,
জানি
আমিও জানি না আমার নানির বাড়ি কই।
আমি জানি আমার নানির বাড়ি কেন কত মাস আগে আইছি।
আমার নাম কাউসার, বুঝছো? আচ্ছা, তোমার কাছে টাকা আছে?
না,
এক টাকাও নাই? আমার তো একটা ঠান্ডা খাইতে মন চাইতেছে, একটা ঠান্ডা খাওয়াইবা?
আমি আইতে আছি ইমুরাত দৃষ্টিপুরতে।
কোন থেকে? ইস্টিপুর না
দৃষ্টিপুর, দৃষ্টিপুর।
বৃষ্টিপুর কোন এটা
ডিস্টিপুর? তুমি হাইটে আসছো?
হুম।
তা আমি তোমার একটা ঠান্ডা খাওয়াবো না আজকে, খাইবা?
আমগুলো
এই তোমার নাম কি? এদিকে আসো।
মোহন
আমার নাম মোহাম্মদ মোহন। মোহাম্মদ মোহন।
তোমার বাসা কোথায়?
নাঙ্গলবন।
নাঙ্গলবন কোথায়?
গ্রামে।
এই যে বাজারে?
হ্যাঁ।
বাক্সালি, বাক্সালি।
বাকরাল।
গিরেজ আছে না?
হ্যাঁ, করো পাইবে।
ফাইভে।
তোমার সাথে টাকা আছে? সত্য করে বলো।
না, এক টাকা নেই।
তোমার সাথে আছে?
ঘড়ি।
আমি জানছি যে ছবি তুলছি,
কত আনছো? ছবি?
দাদির ছবি তুলে ই করছি, অন পকেটে বেকামেক হয়ে গেছে।
তা আমি তোমাদের সাথে টাকা থাকলে আমি একটা ঠান্ডা খাইতাম।
না ভাই, থাকলে দিতাম।
আমাদের কাছে টাকা নেই, থাকলে তো খাওয়াইতাম দোকানে থেকে।
তাহলে আমি খাওয়ালে খাইবা?
না ভাই, এখন কষ্ট টাকা আমার খাই কি করবো?
খাওয়াচ্ছি।
খাইবা, আমি তোমার বড় ভাই না, বড় ভাই হিসেবে খাওয়াতে পারি না?
না ভাই, থাক, আপনি থাক।
হ্যাঁ।
খান আপনি।
আচ্ছা, আজকে যে আমরা আসলাম এখানে, তোমাদের বাড়িতে সবসময় এখানে আসো তোমরা না?
না, আজকাইলাম।
জি আই আজকে।
আজকে আসলাম,
ফার্স্ট টাইম?
হ্যাঁ।
আগে কখনো আসো নাই?
আগে আসলাম ওই যে তারা ঢুকতে দেন, তারপরে মেম্বার বড় ভাইরা কইলাম, বড়
না না, আগে হয় নাই তো।
হুম।
ভাই বইকা ঢুকছে আমাকে ঢুকাই দেয়া গেল।
ও, সেই জন্য আজকে এরকম খেলতেছো। আজকে খেলা,
আর অনেক গিলে আছে, ওই যে নৌকাতে ঘুরতে গেছে কাকে
ওই নৌকায় তিন।
আজকে বিকালটা তো তোমাদের অনেক ভালো করছে না?
হ্যাঁ,
জি
জি
আমরা চাইলে
ভালো লাগছে
জি
জি জি।
ফুটবল খেলতাম।
ফুটবল?
আমরা ফুটবলও খেলতাম
জি,
প্রতিদিন
তো তোমাদের তিনজনকে রাইখা ওরা চলে গেল গা, এটা তো ঠিক করে না ওরা।
চলে জানি করা নৌকাতে ঘুরতে গেছে।
আমার ঘুরছি।
আরো একটা নৌকা ছিল, ওরা দুই বড় ভাই লয়ে গেছে,
আবার আইব।
ঘুরতে নিয়ে গেছে।
অনেক আগে লয়ে গেছে। আপনারা যে সময় দেখলেন সেই সময় লয়ে গেছে, কিন্তু ও নয় না, তাহলে আমরাও যেতাম তার লগে।
হ্যাঁ। ও আচ্ছা, বলো তো আমার বাসা কোথায়?
আমরা তো চিনি না।
বলতে পারবো না
আচ্ছা শোনো, আমি তোমাদের কিছু প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারো প্রতিটা উত্তরের জন্য তোমাদের 20 টাকা করে দিন।
কোন।
দিতে পারবা? এই পারবা তুমি?
জি
তোমাদের প্রশ্ন করবো, যদি প্রশ্নের উত্তর দিতে পারো প্রতি প্রশ্নের উত্তরে 20 টাকা দিব। রাজি? খেলবা? কুইজটা খেলবা?
জি জি জি
বলো তো বাংলাদেশের নাম কি?
বলতে পারবো না।
তুমি তুমি বলো।
এটা কষ্ট হয়ে যাবে।
কি বুঝি না নিচে।
প্রশ্নটা আবার কর।
I high রে, না আপনাকে না।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, তুমি তো
আচ্ছা প্রশ্নটা আবার বলি, তোমরা খেয়াল করে শুনো। বাংলাদেশের নাম কি?
বাংলাদেশ
বাংলাদেশ যে দেশটা আছে না, দেশটার নাম না আমি
এই তুই কথা বলস কেন? ওদের মেধা খেলতে দে, ওদের কি মেধা আছে না?
বাংলাদেশ দেশে,
বাংলাদেশ।
হ্যাঁ বলো, বাংলাদেশের নাম কি?
দেশে একটা বাংলাদেশ।
হয় নাকি? নাম বলতে হবে বাংলাদেশ।
দ্বিতীয় নাম আছে আরেকটা।
না, এটা প্রথম। আচ্ছা এটা বাদ, প্রথম প্রশ্নের উত্তর আসো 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 এখানে আসো।
ওই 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 আসতেছে।
না থাক, ওলা থাক।
আচ্ছা প্রথম প্রশ্নের উত্তর কেউ দিতে পারে নাই, ঠিক আছে?
জি, দ্বিতীয়টা, দ্বিতীয়।
তাহলে ফিল করছো। এখন দ্বিতীয় প্রশ্নের উত্তর জিজ্ঞেস করবো, ঠিক আছে? বলো, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর নাম কি?
শেখ মুজিব।
বলো, তুমি বলো।
শেখ মুজিবুর।
হয় নাই, তুমি বলো।
চিন্তা কর, চিন্তা করে কর।
হাসিনা। শেখ হাসিনা।
এই হয়ে গেছে গা, 20 টাকা হয়ে গেছে। আচ্ছা তুমি একবার জিতছো, ঠিক আছে? এটা খেয়াল রাখবা। আবার এগেন এগেন। আচ্ছা তৃতীয় প্রশ্ন, ঠিক আছে? এখন তোমরা বলো, আমরা এখন যে জায়গায় আছি এই জায়গার জেলার নাম কি?
এই জায়গার জেলার নাম
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ জিতা লাগছে রে, জিতা লাগছে, জিতা লাগছে।
ওলা
আমার মির্জা নারায়ণগঞ্জ। তুই জানোস কেমনে রে?
আমার আব্বা এখানে গেছিল। আমার
নারায়ণগঞ্জের পোলা মানেই তো আগুন, ঠিক না?
ভিডিও করতে বুঝো না। আর আরেক দ্বিতীয়
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি জিতছো একবার, ও জিতছে একবার।
একবার ওই দুইবার ফেল।
আচ্ছা তুমি এখন,
অর্ধ বাকি আছে, ওর একটা জিতাই দে, ওর মাথাটা খাটা ভালো করে।
আচ্ছা ঠিক আছে।
ওলা একটু সহজ দিও।
হ্যাঁ সহজ দে।
আজকে এই শোনো, এখানে আসো। আজকে দুপুরবেলা তুমি কি দিয়ে ভাত খাইছো?
মুরগির মাংস।
সাবাস, জিতা লাগছে, সাবাস।
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
তুমি তো বাবার বেটা। বাঘের বাচ্চা মিয়া, আরে মানুষের বাচ্চা, বাঘের বাচ্চাগুলো চলবো। তাহলে তুমি একবার জিতছে, ও একবার জিতছে, ও একবার জিতছে। সবচেয়ে কঠিন জিতছে ওর প্রশ্নটা শুধু সবচেয়ে কঠিন, বুঝছো?
বলে
হ্যাঁ, ওর তো এখন এতক্ষণ ছিল না, এখন এই যে ওদের তিনজনকে, ঠিক আছে, তিনটা প্রশ্ন করছি, প্রতিটা প্রশ্নের উত্তর যাই দিতে পারছে সঠিক উত্তর তাকে 20 টাকা করে দেওয়া হয়েছে।
আমরা তিনজন।
কথা বুঝছো?
দিছে। আচ্ছা পাইছি মাত্র 20 টাকা।
না
ঠিক আছে, 20 টাকা দেই না এখনো, দিব যাওয়ার সময়।
টাকা দেবো।
ও একটা উত্তর পারছে, ও একটা, ও একটা। তোমরা কি এই খেলাটা খেলবা?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এই যে শোনো, চতুর্থ প্রশ্ন, হ্যাঁ ঠিক আছে।
I I রে পড়ছনি
প্রশ্নটা হচ্ছে গিয়ে, তোমরা পুরান তিনজনকে তোমরা কিছু বলতে পারবা না, বলতে পারলে সব টাকা পয়সা কাটা যাবো, কিন্তু পুরান টাকা পয়সা, ঠিক আছে, পাইবা না।
না কাটা
প্রশ্ন কোনো উত্তর দিতে পারলে তোমরা তিনজনে যা উত্তর দিতে পারবা ওই কি 20 টাকা পাইবা, ঠিক আছে?
এই যে 1 2 3।
বলো বাংলাদেশের নাম কি?
বাংলাদেশ।
ঠিক আছে, আমরা উইনারকে পাইয়া ফেলছি, ঠিক আছে? তো তোমাদেরকে আর দ্বিতীয় প্রশ্ন করি, ঠিক আছে? বাংলাদেশের মোগল আমলের রাজধানী কোনটা?
ঢাকা।
কুষ্টিয়া।
হয় নাই। কুষ্টিয়া কেন? কুষ্টিয়ার নামটা কেন বলো?
রাজশাহী কইতে বরিশাল
না কুষ্টিয়া কেন বলো দেখি?
ভাই আমি কই
কুষ্টিয়া কি আছে ওর? আচ্ছা বলো।
শেখ হাসিনা।
হয় নাই কা? কুষ্টিয়া নাম কেন বললা?
ইচ্ছা।
ইচ্ছা না, এখানে গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ মুন্সিগঞ্জ।
আছে তোমার?
ও
ওর
ওর নাম কি বলো? ওর গার্লফ্রেন্ডের ইতিহাস বলো তো।
ক তুই ক, তোর মুখে তুই ক।
ওই জানে।
বলো তুমি বলো, লজ্জার কি আছে?
বিটা এই বিটা তো না যা।
হ্যাঁ আমগো গেছে আরে
জীবন তো একটাই, প্রেম করবা, পড়াশোনা করবা, সবকিছুই লাগবে জীবনে। বলো।
বাঘের বাচ্চা।
একবার
ভাগের বাচ্চা না,
বাঘ লাগছে
চুরি করে ধরা হচ্ছিল।
না এগুলি বলো না, ওই ভালো ছেলে। ওর প্রেমিকার নাম কি বলো দেখি,
আমি কি ওটা নাম?
বলো তো।
নাই নাই।
ওর নাম ফালিয়া, ওর গার্লফ্রেন্ড নাম
থাক থাক, কিছু।
আমি একটা কথা কম
ফালিয়া।
ফারিয়া।
হ্যাঁ নাম বিরিসের গোলা।
কোনটার নাম কি?
মিতু।
মিতু।
সবাই সবাই কম ওই ক ওটা
আচ্ছা বলো, তোমারটার নাম কি বলো?
ওটার নাম কম আমি সুমায়া।
তোমারটার নাম কি? হ্যাঁ
মনিকা।
মনিকা। তোমার নাম কি?
রাকিবা।
আচ্ছা ঠিক আছে, তোমাদের একটা লাস্ট প্রশ্ন।
এ বাকি দিল
এই সবাই এখানে আসো। এই লাস্ট প্রশ্নের উত্তর যাই দিতে পারবা ওরা 30 টাকা দিব। এটা কি এক্সট্রা? ঠিক আছে, 50% কিন্তু বাইরে গেল। ঠিক আছে, তো প্রশ্নটা করব।
করেন।
বলো তো আমার ফেসবুক পেজের নাম কি?
আমি দেইনি।
আপনি ওই যে ইউটিউবে যেটা খুলছেন সেই নাম,
এটা তো উত্তর হলো না।
নামটা ভুলেছি কিন্তু নামটা আপনার ইউটিউবের আপনার নাম
তুমি জানো? Travel with jamil. বলো দেখি,
Tamil of Jamil.
তুমি বলো,
Travel with Jamil.
তুমি বলো দেখি।
Travel with Jamil.
Travel with Jamil.
Travel with Jamil.
তুমি বলো তো।
Travel Jamil.
Thanks. Love you. Forever.
With travel with
Travel with Jamil.
দাঁত নাই।
Jamil.
বলো দেখি তুমি।
Travel with Jamil.
Very good. তুমি travel বলো।
Travel Travel with Jamil.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমরা সবাই জিতছো না?
Travel with Jamil.
একটা করে প্রশ্ন উত্তর পারছো না?
জি।
তোমরা কয়জন?
আমরা
5 6 জন।
1 2 3 4 5 6 7 জন।
6 জন।
6 জনে কয় টাকা জিতলা?
ছয়জন বেড়া।
আমি 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
আমি
6 দুগুণে কত?
6 দুগুণে
6 দুগুণে
120।
120।
120।
6 দুগুণে 12 বেটা।
6 জন 12।
6 দুগুণে 12।
না ওরা যাতে মাতাল হলে তাহলে ঠিক আছে, ঠিক আছে। 6 দুগুণে 12, 1200 কি শূন্য লাগবে, 120 টাকা। 120 টাকা দিয়ে কি খাইবা?
ওই টাকা নিবে না খাইবা কও?
টাকা নিম।
টাকা নিম, বাড়া দেওয়া বাচ্চাম।
টাকা নিবা? ও ভেরি গুড।
আমরা টাকা দা বাড়ির যাম।
তুমি তুমি
বাড়িতে জমি।
বাড়িতে।
বাড়িতে বাড়িতে
আচ্ছা আজকে আমার সাথে,
টাকা দেওয়া বাড়িতে যাবো।
আমরা 5 টাকা দেওয়া বাড়ি যাম আর বাদ বাকি টাকা দেয়া কিছু খামু।
হ্যাঁ আচ্ছা ভেরি গুড। আচ্ছা আমার সাথে সময় কাটাতে তোমার কেমন লাগলো? তোমাদের ভালো?
ভালো
জি।
আচ্ছা তাহলে তো তোমাদের সাথে সময় কাটাইতে আজকে সময় কাটাইলাম, খুব ভালো লাগলো। আমার জন্য দোয়া করো, ঠিক আছে? আচ্ছা, সবাইকে বলে দাও আমার পেজটাকে ফলো করে দিতে।
সবাই
সবাই আপনার পেজটা
ফলো করে দিবেন,
কমেন্ট করলেন, comment
comment like share.
এভাবে না, বলো যে travel with Jamil,
Tamil Jamil,
travel with jamil K subscribe এবং ফলো করে দিয়ে যান।
Very good, very good. আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা, ঠিক আছে?